চলে এসেছি, চলো। খুব সুন্দর পার্কটা। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, চলো। এটা কি মাছের? ও মাছ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিশ থেরাপি, এটা হলো ফিশ থেরাপি। আচ্ছা কি ফিশ আছে? ও ছোট্ট ছোট্ট। এটা হলো যে পাটা ফিশ দিয়ে ফিশ থেরাপি, মানে পায়ের যত নোংরা টোংরা, না তোমার ঠান্ডা লেগে যাবে, এই জলে করবে না। হ্যাঁ হ্যাঁ দেখো মাছগুলো, এই যে মাছগুলো, এই যে মাছগুলো, এই পায়ের যা কিছু নোংরা টোংরা সব কিছু ওরা খেয়ে নেয়, পায়ের মরা কোষগুলো ওরা খেয়ে নেয়। দেখো ফিশ থেরাপি বলে একে।
চলো না প্লেগ্রাউন্ডে খেল।
খেলবে তুমি? ওই কি খেলবে? ক্যারাম? এখন ক্যারাম তো একা খেলা যায় না বাবা,
আমার বুক স্টোরি বুক, চলো ওদিকে যাই।
সব বাচ্চাদের। দেখো এটা খেলবে, এখানে খেলবে, এটা এটাই উঠবে, এটাই উঠবে, ওই যে উঠিয়ে দেবে।
আমি এটা খেলতে পারি।
তো ওঠো। হ্যাঁ বাবা বাবা কি সুন্দর।
Go, go, go.
আস্তে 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 আস্তে, একদম আস্তে আস্তে খেলো। হ্যাঁ খেলো।
Come.
Come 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 come.
What's your name?
ও উধর সে।
And what's your name? Let's go play.
এদিকে এসো, এদিকে এসো বাবু, বাবু এদিকে এসো। হ্যাঁ এসো
हाँ.
Let's go slide.
বাবু, লাগবে, লেগেছে, লাগেনি তো?
Come on.
Yay! Come. Slowly.
Slow slow slow. হ্যাঁ খেলো খেলো খেলো, দুজনে খেলো, দুজনে খেলো, খেলিয়ে খেলিয়ে খেলিয়ে, आप খেলিয়ে।
Don't do it out.
আসো, আমি এখানে আসো।
হ্যাঁ চল
One, I sit here. Then you sit here. Oh, আর তুমি এখানে বসতে হবে।
Minika, you need to sit here. This is seesaw. You need to sit here. She'll sit here. Come sit here. Take it down. One second. Let her sit. No, facing this way. You have to hold this way. Turn around.
There's only one here. Yeah. But now I am good at.
बाबा एक पार्टनर तो मिल गया।
It's so funny. Now stop. What is that?
Elephant. Elephant nose is
See, this is dolphin, beta.
Dolphin.
Yeah.
সম্পূর্ণ খেলার জায়গা বাচ্চাদের। ওদিকে যায় না, ওদিকে যায় না, চলো। বড়রা খেলে, ওরা তুমি পারবে না, কি করে পারবে? চলো।
এতক্ষণ তোমাদেরকে বাচ্চাদের একটা খেলার জায়গা দেখালাম। তো এটা হলো হ্যাপি হাব আর ক্লাব মহেন্দ্র, এরা দুজনে এখানে যৌথ ব্যবসা মনে হয়, এদের ব্যবসাটা হয়তো যৌথ। একটু শুনলাম একজনের কাছ থেকে, ওদেরই এক স্টাফের কাছ থেকে শুনলাম, সব কিছু জানি না। তো আমরা ক্লাব মহিন্দ্রে এসে উঠেছি, ফাইভ স্টার হোটেল, এটা ফরেস্টের ভেতরে, ভীষণই ভালো। আর খাওয়া দাওয়া মানে আমাদের খাওয়া দাওয়া একদম বাফেট, আনলিমিটেড। মানে জায়গাটা এতটাই ভালো যে প্রাক মানে প্রকৃতি মানে ঢেলে দিয়েছে। ফরেস্টের জায়গায় ওরা কয়েক একর জায়গা এখান থেকে মানে নিয়েছে, কিনে হয়তো নিয়েছে, নিয়ে হয়তো এখানে ওরা এই ব্যবসাটা করছে। তো ভীষণই ভালো, পরিবেশটা তো অসম্ভব সুন্দর, অক্সিজেন কাকে বলে, পুরোটাই ফরেস্ট, মানে ভেতর দিয়ে ওদের ওরাই নিজেরা রাস্তা করে নিয়েছে। আর আমরা ঘরে যেখানে আছি সেখানে সেখান থেকে আবার খাওয়ার জায়গা ওরা এই যে গাড়িগুলো যে যাচ্ছে, এই গাড়িগুলো করেই ওরা আবার নিয়ে আসে, খাইয়ে নিয়ে আবার নিয়েও যায়, এটাই করে। আর ফরেস্টের মধ্যে দিয়ে সম্পূর্ণ যতটা ওরা জায়গা ওরা নিয়েছে, হ্যাপি হাব আর এই ক্লাব মহেন্দ্র, ততটা জুড়েই ওদের লাইট লাইট টাইটগুলো রাতে দেখা যাবে। রাতের যখন আমি ডিনার আমরা যাব করতে তখন তোমাদেরকে দেখাবো, আজকে সেটা দেখাচ্ছি না। আজকে তোমাদের পুরো ফরেস্ট কিছুটা, মানে ওই যে হোটেলে আমরা আছি তার আশেপাশে দিয়ে কিছুটা খাওয়ার জায়গা দিয়ে কিছুটা দেখাচ্ছি, তো সম্পূর্ণ দেখানো যায় না, এ তো কয়েক একর জায়গা, প্রচুর জায়গা আছে। সুইমিং পুল আছে, দুটো সুইমিং পুল আছে, একটা সুইমিং পুল তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখো, ভালো লাগবে, খুব সুন্দর ভিডিও। আমি এর আগে তোমাদের কফি প্ল্যান্টের ভিডিও দিয়েছি, কফি প্ল্যান্টের ভিডিও কিছু আমার নষ্ট হয়ে গেছে, মানে কিভাবে ডিলিট হয়ে গেছে আমি জানি না, তবে কিছু ছিল সেগুলো আমি শেয়ার করেছি তোমাদের সাথে, ওগুলো করা হয়ে গেছে। আর মোটামুটি সাইট সিন যেগুলো ঘোরা হয়েছিল মোটামুটি ক্রুকে, সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করেছি, এতদিন তোমরা দেখেছো যদিও বা। আজকে আমি আমরা হোটেলে যে আছি, তো হোটেলের আশপাশে যে একটু দেখো, এই যে দেখো কি সুন্দর, চলো এটা দেখবে। সুইমিং পুল, আর একটা সুইমিং পুলও আছে। তো অনেক এত তো হাঁটতে পারছি না, অনেকটা হাঁটতে হয়, তো আজকে সেগুলোই একটু দেখাবো, সঙ্গে থাকো।
যারা ক্লাব মহিন্দ্রে এসে উঠেছে তারা এখানে স্নান করে। বাবু ওদিকে এগোয় না, এগোয় না। এই যে সুইমিং পুল, আমরাও স্নান করতে পারি কিন্তু আমরা করবো না, সবাই করছে। আর দেখো খুব সুন্দর, পুরো নেচার, সবই নেচারের মধ্যে। বাবা এই দেখো সম্পূর্ণই নেচার, পুরো নেচার, পুরো ফরেস্টের মধ্যে এই ক্লাব মহেন্দ্র। বাচ্চাদের খেলারে না, চলো যাই এই জায়গাটা আবার দেখি। ও এটা ক্লাব মহেন্দ্র আর কি হ্যাপি ক্লাব মহেন্দ্র আর এই যে হ্যাপি ফিল্ড, এদের একসাথে টাইপ আপ এখানে ব্যবসা করছে। তো ভীষণ সুন্দর, অনেকটা এরিয়া নিয়ে ওরা আছে, অনেকটা এরিয়া, দুজনে মিলেই এখানে ব্যবসা করছে। অনেকটা এরিয়া ফরেস্ট কিনে নিয়েছে নাকি জানি না অত কিছু, যদিও বা আমি বলছি যে খুব সুন্দর জায়গাটা, সারাদিন ঘুরলেও সময় যাবে মানে শেষ হবে না, এত বড় এরিয়া। এসব বাচ্চাদের। ওইটা ক্লাব মহেন্দ্র, তুমি উঠলে দেখো ছিঁড়ে পড়ে না যায়। বাহ ভালো দোলো। হ্যাঁ এটা ক্লাব মহেন্দ্র লেখা, বাহ খুব সুন্দর করেছে। কি হলো কি হলো কি হলো কি হলো? দোলনায় চলো, দোলনায়।
এটা কাজি।
ও তো গরম লেগে যাবে, একটুকু তো ঠান্ডা নেই। এই পড়ে যাবে, পড়ে যাবে, উঠো না।
যাবে এখানে।
ও
এটা বড়দের, এটা বড়দের মানে আমাদের মতো বড়দের না, ওর থেকে একটু বড়দের।
এটা বড় হেভি লাগছে। হ্যাঁ ও তাই, আমাদের মতো না, আমাদের না, এটা তো চিলড্রেন পার্ক, বড়রা এ করছে। মানে জায়গাটা এত ভালো, এই ক্রুক এই মানে এই ফরেস্টে যে ক্লাব মহিন্দ্র ওদের হোটেলটা যে ভীষণ ভালো জায়গাটা, মানে সারাদিন ঘুরলে বুঝি হবে না, না
কোথায় যাব? সারাদিন ঘুরবি, এটা কয়েক একর জমি এটা।
কয়েক একর, হ্যাঁ শেষ হবে না। এই ওই ফুলটা কিরে, ভায়োলেট ফুলটা দেখ তো কি সুন্দর দেখতে।
হ্যাঁ
জুম কর, জুম করে তোল, জুম করে তোল। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জুম করে তোল, জুম করে। বাবু চেঁচায় না, মা একটা ফটো তুলছে। খুব সুন্দর, খুব সুন্দর না? কি ফুল, কালারটা কি দারুণ।
হ্যাঁ, থোকা হয়ে আছে।
ক্রুককে এই হোটেলে এসে ভীষণ আনন্দ করলাম, ভীষণ ভালো লাগলো।
সন্ধ্যাবেলায়
খুব দারুণ জায়গা, এত সুন্দর প্রকৃতি।
যাই না।
ক্রুকে দেখো কফি গাছ, সব জায়গায় কফি গাছ, এখানে কফিটাই হলো বেশি।
মানে ভিডিও করে আমার মনে শান্তি আসছে না। কত পাখির ডাক, কত সুন্দর। উফ। হ্যাঁ কলকাতা, কলকাতা, হ্যাঁ। ও কোথায় বাড়ি? এই যে এবার বাবারে কি ঝাঁকুনি আসতে ভাইয়া, ধীরেছে। এই যে ফুলগুলো, এই যে দেখাচ্ছি তোমাদেরকে, এই ফুলগুলো এখন এই দেখো পুরো মানে পুরো ফোটে বন্ধ হয়ে গেছে। এগুলো যেই সন্ধ্যা লাগবে সেই মানে ফুটবে। এই ক্রুকে যখন আসছি মানে পুরো ফরেস্ট, মানে ব্যাঙ্গালোর থেকে যে আসছি অনেক ফরেস্ট পড়ছে, সেই সময় এই একটা এত মিষ্টি গন্ধ তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, কাছে থেকে দেখাচ্ছি। এই দেখো, এগুলো যেই সন্ধ্যা লাগবে না সব ফুটে যাবে। আমি সন্ধ্যাবেলা দেখাবো তোমাদেরকে। আর কি মিষ্টি গন্ধ বলে বোঝাতে পারবো না, এত মিষ্টি গন্ধ, মানে পুরো এই যে ফরেস্ট, মানে পুরো ফরেস্ট, মানে এখানে তারপর রাস্তা দিয়ে যে আসছিলাম যখন ব্যাঙ্গালোর এয়ারপোর্ট থেকে, তারপরে যখন ক্রুকের মানে ক্রুক ফরেস্টের মধ্যে যখন ঢুকলাম, সেই গন্ধটা, এটা যে পুরোটা যে ফরেস্টটা আমরা ঘুরি এই ক্লাব মহেন্দ্র, পুরোটাই গন্ধ, এত মিষ্টি গন্ধ, মানে ঘরেও মনে হচ্ছে যেন রুম ফ্রেশনার দিয়েছে, এত সুন্দর গন্ধ। এরা রিল করছে, রিল।
তারপর একটু রিলগুলো দেখাও।
আচ্ছা রিলগুলো করো, কিন্তু মিউজিক।
এখানে একটু আসো, সামনে সামনে আসো।
এই পায়েল, আচ্ছা রিল হবে, কিন্তু আমি তো গানটা দিতে পারবো। ঠিক আছে। মা, গোলাপি টাইপের যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোজ আপেল।
রোজ অ্যাপেল দেখো, এই যে এখানে ফটো আছে।
ও আপেলটা এইরকম হয়?
জামরুলের, না ওটা জামরুলই, রোজ অ্যাপেল না, আপেল না, ওটা জামরুল।
ও ও এটা জামরুল, জামরুল।
ওই যে লাল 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 যে জামরুল,
হ্যাঁ, ও লেখা কেন রোজ আপেল?
ওটার নাম ইংলিশ নাম হলো রোজ অ্যাপেল,
ও আচ্ছা আচ্ছা, এই গাছটা এটা জামরুলের মতোই তো এই গাছ।
জামরুলই ওটা, লাল লাল যে জামরুল হয়।
হ্যাঁ,
চলো রিল আবার
এই যে পাপা পায়েল, এই ফুলগুলো ফোটে, কি এটা অপূর্ব গন্ধ।
এ পুরো জঙ্গলে ফুলটা। মাম্মা তুমি কিন্তু পড়ে যাবে
দাঁড়াও দাঁড়াও, ওইদিকে যাচ্ছি, দাঁড়াও পায়েল, আস্তে আস্তে।
ওই লাল জায়গাটা করো।
লাল জায়গাটা না, ওই দেখ দূরে পাহাড়,
ওখানে ওখানে।
হ্যাঁ
পাহাড়ই তো পুরোটাই পাহাড়, মানে সমতল হয়ে করে নিয়েছে, পুরোটাই পাহাড়,
আসো না প্লিজ, আসো। চলো না, তুমি ভিডিও দেখাবে একটা, তারপর আমি রিল করবো।
পুরো ফরেস্ট।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো এখানেই রিল করো, ঠিক আছে।
মাম্মা
এই খাওয়া দাওয়া তো হয়ে গেছে, লাঞ্চ হয়ে গেছে, তারপরে আবার একটু বেরোলাম। এই মানে এই হোটেলের সামনেই, হোটেলটা তো সম্পূর্ণই ফরেস্টের মধ্যে না। হ্যাঁ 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 দেখাচ্ছি। এই দেখো এই ফুলগুলোর এত সুন্দর গন্ধ, মানে আমি পুরো মাতাল হয়ে যাই গন্ধে, এত সুন্দর। পুরো ফরেস্ট, পুরো ফরেস্ট।
ঠাম্মি, আমি রিল করছি, তুমি দেখাও।
হ্যাঁ বাবা, আর এই কালারগুলো দেখো, এই ফুলের কালারগুলো দেখো কি অপূর্ব।
ও ঠাম্মি,
হ্যাঁ জানি না এই কি ফুল, কি সুন্দর দেখো কালার। হ্যাঁ কি, চলো চলো, আচ্ছা করবে তুমি, চলো।
হ্যাঁ বেশি রোদ্দুর দেখা যাচ্ছে।
রুম থেকে একটু আমরা বাইরে এসে বসেছি, মানে পুরো মনে হয় যেন পার্ক, আর বিশাল এলাকা, মানে কয়েক একর ক্লাব মহেন্দ্র। আর আর একজন আছে হলো হ্যাপি হাব।
তোমার মাথায় একটা কিছু পড়ে গেল।
সত্যি মানে এখানে আসার পরে আর ইচ্ছা করে না যে কোথাও যাই। আর ক্রুকের সাইট সিনও খুব সুন্দর। এখানে যেটা হলো সবচেয়ে বিখ্যাত সেটা হলো কফি প্ল্যান্ট। কফি প্ল্যান্টটা আমার দুঃখের বিষয়, ভিডিওগুলো যে কি করে ডিলিট হয়ে গেছে আমি নিজেও জানি না। ভীষণ দুঃখ, ভীষণ কষ্ট পাচ্ছি। আর আমার দমদম এয়ারপোর্ট থেকে যখন আমি ব্যাঙ্গালোর এসে আসছি, মানে প্লেন থেকে প্রচুর ভিডিও করেছি, প্লেন নামছে, আসলে দিনের বেলায় তো দারুণ হয়েছিল, কিন্তু কি করে ডিলিট হয়ে গেল জানি না। খুব কষ্ট পাচ্ছি, মানে আমার কান্না পেয়ে যাচ্ছে এরকম অবস্থা। ছেলেও খুব কষ্ট পাচ্ছে, কি করে ডিলিট হলো জানতে পারছি না। তো চলো, এই এখন হলো বিকেলবেলা ভিডিওটা করছি। এই দেখো না, আমি, অরিশা আর ইয়ে পায়েল। চলে যাচ্ছিস পায়েল?
না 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 না, মা চলে যাচ্ছে তো, দাঁড়া একটু, ঠিক আছে তুমি চিনতে পারবে না, দাঁড়াও। তো তোমাদেরকে আজকে আমি এই ক্লাব মহেন্দ্রর যে আমরা হোটেল ফরেস্টে আছি, যে হোটেলে আছি ফরেস্টের ভেতরে, সেটাই সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এবার রুমে রুমে যাচ্ছি। এই বাবু আস যায় না। এই যে ফুলগুলো, এগুলো দিয়ে এগুলোই একদম গন্ধে মোহিত হয়ে যায়। চলো, চলে গেছে দৌড়িয়ে। তো চলো রুমে যাই, ভিডিওটা এখানেই শেষ করব, রুমে যেয়ে শেষ করব। চলো চলো, এই যে রুম, বাইরে থেকে আসলাম, এবার রুমে যাচ্ছি। এই যে চলে আসলাম রুমে, ওই যে পায়েল শুয়ে পড়েছে এসে। তো একই রুম, একই একই রকম, মানে এটা হলো ছেলেদের, একই রকম। তো কি কি তোমাকে দেখাবো? ও তোমাকে দেখানো হয়নি। এই যে আমরা একই ঘরে সবাই আড্ডা দিচ্ছি, আমাদের রুমটা ওইদিকে।
আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। ভিডিওগুলো দেখো, খুব ভালো লাগবে, প্রত্যেকটা ভিডিও খুব সুন্দর।